মামা, মামা, কোটে যান? এই তোমার মোবাইলটা যে কোটে থুয়ে গেছিলাম নাকি, মোবাইলটা ধরেন।
আমি এনা কবিরাজিগিরি করির যাং।
মামা, মোক এনা কবিরাজিগিরি শিখাইবেন?
আর ওই বাড়িত এলাই যে গরু ছাগললা কায় দেখবে এলাই?
মামা, বাঁচে চল, মামা, মা তো আছে বাড়িত।
আরে তোক মুই পরে শিখামু, অস্থির কেনে হসিস?
বাবা, চল মামা, কবিরাজিগিরি শিখিম মামা।
তুই যাবু? তা চল। এই, শোন, মুই কবিরাজি করি, কাক কি কং কং, তুই কাকো কোনো কবু না।
ঠিক আছে মামা, আমি কাকো কব না।
কথা ঠিক আছে তো?
ঠিক আছে।
তোর কথার বল ঠিক ঠিকানা থাকে না, কখন কাক কি কইস। মানুষ বল বুঝির পাইলে ফের ঝামেলা হইবে। ঠিক আছে তো?
মামা, আমি শুনছিলাম তুমি কবিরাজিগিরি করো নাকি, সেই জন্য কবিরাজ শিখতে দিলাম।
আর যেটা জানো তো সেইটাই তো করিম, তুই কাকো কোনো কইস না, তোর বল কথার কোনো স্টেশন নাই। ভুলি ভালে ফের একটা কথা কয়া ফেলাবু, পরে বল ধরা খামো। বাউ, জলঢাকা যাবু নাকি?
হ্যাঁ, যাবো। চাচা, আপনি সাত সকালে কোথায় বেরাইছেন?
এনা কবিরাজিগিরি করং।
তা কি কবিরাজি করেন চাচা?
এই দুইটা জিনিসের উপর কবিরাজি করং।
তা দুইটা জিনিস কি চাচা, বলেন তো একটু শুনি।
যার বেচার বেশি ছাওয়া হয়, ছাওয়া বন্ধ করা ঔষধ দেং। আর মনে করে যে স্বামী স্ত্রী অবনতা ডাঙ্গাডাঙ্গি মারামারি করে, সেই ঔষধ দেং, বনতা করিব।
হ্যাঁ চাচা, আমি তো নতুন বিয়ে করছি, তা আমার বউর বাচ্চা দুইটা, তা আমার মানে আর তো বাচ্চা কাচ্চা নেব না, তা আমাকে মানে এই যে গাড়ি চলে দিন মানে কাটাই, আর এই যে যেটুকু টাকা থাকে এইটুকু আমি পেট মানে সংসার চালাই।
তা ইয়া দুইটা বড়ি দেন, একটা তুই খাবু, একটা তোর বেস্তিয়াক খোয়াবু। তা টাকা লাগবে 100, বেশি টাকা বাপু মুই নেং না।
তা আমি 100 টাকা দিব, তবে আর বাচ্চা কাচ্চা যেহেতু আমার
বউ। না, আর বাচ্চা কাচ্চা হইবে না। কিন্তু বিশ্বাস করি খাওয়া নাগবে, বিশ্বাস রাখি নাগবে। অনেকে বল কবিরাজক বিশ্বাস করে না, বলে এলে ভুয়াবাজি, ভণ্ড কবিরাজ। কিন্তু বা আমি ভণ্ডমি করং না। মুই বল এই যেটা কথা কং সঠিক কথা কং, আর যেখানা দেং কাজ কোনায় একের কাজ হইবে। তা ঠিক আছে, তোক দেংছেন, তুই বাড়ি নিয়ে তুই একটা খাবু, আর তোর বেচাক একটা খাওয়াবু। সেটা রাইতে ভাত খাওয়ার পর খাবু, ভরা পেটে খাইবেন।
আচ্ছা, দেন চাচা।
বা বিশ্বাস করি ফের খাবু।
আচ্ছা, আমি তোমাকে বিশ্বাস করলাম তো।
দোকর সকর করি ফের খাইস না।
না, না, বিশ্বাস করছি।
ধর, এই যে দুইটা বড়ি আছে, একটা তুই খাবু, একটা তোর বেচাক দিবু।
আচ্ছা,
রাইতে খাবার পর। বাউ, এখন তাহলে তো যাই নাকি?
কি?
আর দেরি।
কি দিয়া ভরা?
বাউ, ট্যাবলেটলা কি করলু? ভালো করে থুইছিস তো?
হ্যাঁ চাচা, আমি তো ট্যাবলেট খেয়া ফেলাছি।
কয়টা খালু?
দুইটা খেয়া ফেলাছি।
এটা কি কাণ্ড করলু তুই বাহে? একটা সর্বশান্তি করি দিলু তুই। আর তোক দুনো, একটা তুই বেচাক খাবু, একটা তুই খাবু। তুই দুনো দিনে খাছিস?
দুইটা খেয়া ফেলাছি।
তোর বেচার ছাওয়া তো এখন বন্ধ হল না, এখন তোরে ছাওয়া বন্ধ হল।
চাচা?
হ্যাঁ।
এটা কি মুশকিল
মোর করার কিছু নাই। তুই খাই নাই বাউ, তোক তো মুই শিখে দিনু। তুই এলা ভুল করি খেলু, তোরে ছাওয়া বন্ধ হল, তোর বেস্তিয়া যদি না থাকে, এরপরে তুই মোর ঘরে যাওয়ার পাবো না।
চাচা, কি করলেন আপনি? আর আমার বাচ্চা বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, তোর বাচ্চা বন্ধ হয়েছে, মোর করার কিছু নাই। এখানে ওটা তো যাবো না। আর এখন ওটা তো।
ও চাচা, চাচা, শোনো তো, শোনো।